বিবেকানন্দ ইউনিভার্সিটি আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
রাজ্য জুড়ে শেষ মুহূর্তের 21শে জুলাইয়ের সমর্থনের প্রস্তুতি চলছে জোর কদমে। সেই মোতাবেক বাঁকুড়ার আইএনটিটিইউসির সভাপতি রথিন ব্যানার্জির নেতৃত্বে 21শে জুলাইয়ের সমর্থনে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয় গঙ্গাজলঘাটির দুর্লভপুরে। এদিন মিছিলে অংশগ্রহণ করেন কয়েক হাজার শ্রমিক ও কর্মী সমর্থকেরা। দুর্লভপুর শ্রমিক ভবন থেকে মিছিল শুরু হয় এবং সমগ্র বাজার পরিক্রমা করে পুনরায় শ্রমিক ভবনে এসে শেষ হয়। 21শে জুলাই কেবল শহীদ দিবস নয়, একটি আন্দোলনের প্রেরণা। আগামী 26শে বিধানসভা নির্বাচনে বাঁকুড়া সাংগঠনিক জেলার অধীনে 6টি বিধানসভা তৃণমূল কংগ্রেস নেত্রীকে উপহার দেবেন বলেই মন্তব্য করেন রথিন ব্যানার্জি।
আপনারা জানেন যে 21শে জুলাই যে 13 জন শহীদ হয়েছিলেন 1993 সালের থেকে দিদি এবছর 32 বছর, 32 বছর ধরেই সেই 13 জন যুব ভাইয়ের আত্মার শান্তির জন্য প্রতি বছর যে শহীদ দিবস হয়, এবছরও আমরা শহীদ দিবস যাওয়ার জন্য আমাদের শ্রমিক ভাইদের সমস্ত নেতৃত্বদের নিয়ে আজকে মিছিল করে আমরা কলকাতার 21 তারিখে যাব, সেই বার্তা। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শ্রমিকদের মধ্যে এবং আমাদের সমস্ত নেতৃত্বের মধ্যে কি উচ্ছ্বাস ছিল। হাজারো হাজারো ছেলে নেতৃত্বরা আমাদের আজকে রাস্তায় নেমে 21শে জুলাইকে যাতে আমরা সাফল্যমণ্ডিত করতে পারি এবং বাঁকুড়ার থেকে আমরা যতটা বেশি সংখ্যক মানুষকে নিয়ে কলকাতার রাজপথে পৌঁছাতে পারি, আজকে সেই বিষয়ই আজকের মিছিল।
বাঁকুড়া থেকে চিরঞ্জিত মণ্ডলের রিপোর্ট, news Bango time.